আমার বাবা মা আমার কষ্ট বোঝে না, আমি অন্য কাউকে কেন কষ্ট বলতে যাবো?
এবার সোহাগের নামে মিথ্যা মামলা দেওয়ায় ফেসে গেলেন লামিসার বাবা লুমান। স্বামী সোহাগকে বাঁচাতে অঝরে কেঁদে কেঁদে থানায় গিয়ে বাবার নামে মামলা করলেন লামিসা। আর রেহাই পেলেন না লামিসার বাবা লুমান। কেঁদে কেঁদে সব সত্য ঘটনাগুলো বলে দিল লামিসার বাবা। একই বললেন তিনি, জানলে নিশ্চয় অবাক হয়ে যাবা। ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকো। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনেছো, সোহাগের নামে মিথ্যা মামলা এবং নিজেরই মেয়ের লামিসার পেটে থাকা 2 মাসের সন্তানটিকে নষ্ট করে ফেলেছে লামিসার বাবা। তাই ফেসে গেলেন লামিসার বাবা। সত্যটা এবার বেরিয়ে আসলো। লামিসার স্বামী সোহাগ একদমই নির্দোষ, কোনো অপরাধ করেননি তিনি। অপরাধ না করে যে শাস্তি পেতে হয় এ দেশের এটাই প্রমাণ। লামিসার স্বামী সোহাগকে কিন্তু মিথ্যা মামলায় ফাঁসানো হয়েছে, এটা একদমই সত্য, কারণ তিনি কোনো অপরাধ করেননি। লামিসাকে প্রেম করে ভালোবেসে তারা দুজন দুজনকে বিয়ে করেছে, আর এটা কোনো অপরাধ নয়। জানা গেছে লামিসা কিন্তু সোহাগের কাছে নিজে এসে বিয়ে করেছে। সোহাগ কিন্তু লামিসাকে বাড়ি থেকে তুলে নিয়ে আসেনি, বরং লামিসা নিজে এসে সোহাগের পরিবারের কাছে সবকিছু বলে তারা দুজন দুজনকে কিন্তু বিয়ে করে। এটাই ছিল সোহাগের সবচেয়ে বড় দোষ। লামিসার বাবা কুমিল্লা শহরের কোটিপতি থাকায় এটা মানতে পারেনি, গরিব ছেলেকে বিয়ে করায় মানতে পারেনি এই লামিসার বাবা। সোহাগের কাছ থেকে লামিসাকে ছিনিয়ে নেওয়ার পর এতে ব্যর্থ হয়ে সোহাগের নামে মিথ্যা মামলা দায়ের করে লামিসার বাবা। এবং কি এতেও শান্ত হননি লামিসার বাবা, ক্ষমতা ও টাকার জুড়ে নিজেরই মেয়ের গর্ভে থাকা 2 মাসের সন্তানটিকে নষ্ট করে ফেলে লামিসার বাবা। বন্ধুরা, তোমরা একটু চিন্তা করে দেখো, এখানে লামিসার দোষটা কোথায় ছিল? লামিসার বাবা যদি তাদেরকে মেনে নিত, জামাই হিসেবে যদি সোহাগকে মেনে নিত, তাহলে তো সবকিছু সমাধান হতো। তা না করে লামিসার বাবা সোহাগকে দিল কারাগারে এবং নিজেরই মেয়ের সন্তানটিকে দিল নষ্ট করে। এটা কেমন কোটিপতি বাবা, যেখানে মেয়ের ভালো হবে সেটাই বোঝে না। বাবার কোটিপতি বিলাসবহুল জীবন ছেড়ে স্বামী সোহাগকে বাঁচানোর জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে লামিসা। এতে কুমিল্লাবাসী সহ সারা দেশের মানুষ লামিসা ও সোহাগের পক্ষে দাঁড়িয়েছে। এতে লামিসা কেঁদে কেঁদে বলছে, আমি আমার বাবার কোটিপতি বিলাসবহুল জীবন ছেড়ে এসেছি, আমি সোহাগের সাথে এ ভাঙ্গা ঘরেই থাকতে চাই, আপনারা আমার সোহাগকে কারাগার থেকে মুক্ত করে এনে দিন। এবং শেষ পর্যন্ত বাধ্য হয়ে বাবার বিরুদ্ধে মামলা দায়ের করে দিয়েছে লামিসা। এই লামিসা ও সোহাগের ঘটনাটি নিয়ে তোমাদের কিছু মন্তব্য থাকলে ভাই রিকোয়েস্ট কমেন্টে লিখে যাবা। আপডেট ভিডিও পেতে আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে ভাই রিকোয়েস্ট করি সাবস্ক্রাইব করে একে পূরণ করে দিবা। ধন্যবাদ।